দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আল্লাহ সর্বাবস্থা আমাদের ভালো রাখুক দর্শক, সুস্থ রাখুক, সে শুভকামনা দিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন রানীগঞ্জের হাট থেকে, ঘোড়াঘাট উপজেলা, দিনাজপুর জেলা। আর আপনারা তো বরাবরের মতো জানাই থাকে দর্শক, হাটটি সপ্তাহে দুদিন বসে, প্রতি সোমবার এবং বৃহস্পতিবার। আজকে কিন্তু পুরোটাই বৃহস্পতিবার দর্শক, 27 জুন 2024। আর রয়েছে আমরা দর্শক যেখানটায় শুকনো হাড্ডি গরুগুলি ঈদের পর বেচা কিনা হচ্ছে এই পাশটাতে। তবে শুরুতে একটা কিন্তু টানাটানি দেখছি আমাদের রেগুলার ব্যাপারী ভাইরাতে। ভাই কয়টা আপনার আজকে?
মাল আসলো 5টা।
পাঁচটা, শেষে একটাই, এটা দিলেই শেষ। এটা কত চাইছেন ভাই আজকে? মাত্র 55 চা দাম। কত কত পর্যন্ত কাস্টমার আছে ভাই?
48 বন্ধু
48 বলছে। আর আপনাদের বেচা কিনা 52-র ভিতরে হলে দেওয়া যাবে, 51 হলে দেবেন? 51-র ভিতরে কিন্তু বেচা কিনা হবে দর্শক এটি। আর গরু কিন্তু ভালো আছে দর্শক, 60 করে বিক্রি হয়েছে। এখন এখন কি আছে না কেমন দাম?
এখন কিবা কথা বাজার খারাপ হলে কি
বাজার খারাপ হলে আর কি করা যায়,
খারাপ
একটু বাজারটা খারাপ দর্শক ঈদের পর শুকনো গরুর কিন্তু। তো গরু তো অনেকটা ফাঁকা হয়ে গেল, তার মানে বেচা কিনা হয়েছে আপনাদের।
হ্যাঁ, গরু ফাঁকা হয়ে গেছে, বেচা কিনা হয়েছে,
আপনাদের তো 4টা হয়ে গেল তাই না? বাজারে 4টাতে কেমন পালেন মোটামুটি?
হয়েছে ভাই 10 টাকা।
আচ্ছা নাম্বারটা দিয়ে দেন তো আপনার।
018 66 55 32 11।
018 66 55 32 11। আপনাদের তো ব্যবসা হলো সানা হাড্ডি গরু, গাভী গরু, এই ক্যাটাগরি গরুগুলো থাকে দর্শক। ভাইদের কিন্তু গাভী গরু মূল ব্যবসা, এগুলো মাঝে মাঝে কিনে। ঠিক আছে ভাই, বেচা কিনা করেন। আর এই পাশে কিন্তু আমরা তায়ের ভাইকে দেখছি। ভাই ভালো আছেন? বেচা কিনা কি হচ্ছে আপনার?
হয়েছে ভাই,
শেষে একটা, এটা দিলে শেষ। কত চাইছেন এটা দাম আজকে?
এটা লাস্ট পর্যন্ত মেরা ভিডিও 48 আছে,
সব বাচ্চা দিয়ে 48। মাংস তো অনেকখানি আছে, দুমনের কাছাকাছি তো মাংস হবে, একটু কম হবে।
কম হবে
তাহলে গরুর দাম কম তাই না?
জি।
বেচা কিনা হবে কতের ভিতরে ভাই এটা?
45.5 হলে দিয়ে দেব।
45.5 হলে দেওয়া যাবে। আর আপনি ব্যবসা করেন কোন গরু বলেন তো একটু?
আমি সারা গরুর ব্যবসা করি আর বাসের গরু কিছু কালেকশন করি।
কিছু বাছুর গরুর কালেকশন থাকে। নাম্বারটা দিয়ে দেন তো আপনার।
017 97 81 54 82।
017 97 81 54 82। এই নাম্বারে কন্ট্যাক্ট করলে এই ক্যাটাগরি গরুগুলি কালেকশন করে নিতে পারবে। দর্শক বাজারটা একটু কমই আজকে দেখা যাচ্ছে, তবে শেষ সময় ছিলাম দেখাশোনা কিন্তু যে কয়টা গরু আছে এখন হচ্ছে দর্শক। আমরা এই ভাইরাতে বেশ কয়েকটা দেখি। এই ভাই কিন্তু শুধু ধরেই আছে, একটাও কাস্টমার নাই কাছে। ভাই কাস্টমার কাছে নাই কে? দাম বেশি আছেন নাকি? দাম বেশি আছেন নাকি?
কাস্টমার মেলা ঘুরিছে ভাই,
সবগুলো ছায়ার মধ্যে চলে গেছে। এই লালটা কত চাইছেন ভাই দাম আজকে? এটা বেচা কিনা রেট মাপ কত? 58, 48 হলে দেওয়া যাবে দর্শক। এটা কিন্তু 48 বেচা কিনা মাপ। মাঝখানেরটা ভাই এটা তো 2 দাঁত না 6 দাঁত?
নতুন ভাই 6 দাঁতে আছে,
খিল পড়ে গেছে। আর এটাই বেচা কিনা কতর ভিতরে হবে? এটা
চা দাম 55 ভাই,
55 চাচ্ছেন, আর দেওয়া যাবে কতর ভিতরে?
55 52
53, 52। আর মাঝখানেরটা
দাম 55 ভাই,
55 চাওয়া দাম না বেচা দাম?
চা দাম
আর বেচা কিনা হবে
হবে 8,000।
58, 48-এর ভিতরে কিন্তু এটা বেচা কিনা হবে দর্শক। এগুলা বয়স তো জুয়ান মনে হয় না? এটা কিন্তু জুয়ান বয়সের দর্শক। আর গরুর দাম তো ঈদের আগের হাটগুলির তুলনায় অনেকটাই কম বাজার। হ্যাঁ,
মোটামুটি যাই হোক না আসা ভাই, আগের চেয়ে না আসা ভাই,
মানে চল আজকের বাজারে একটু চলে দর্শক। আজকে কিন্তু বেচা কিনা হয়েছে, ভরপুর কালেকশন ছিল, হাট অনেকটাই ফাঁকা ফাঁকা, খুব বেচা কিনা হয়েছে,
10 টাকা কম আর বেশি
বেচা কিনা হয়েছে তাই না?
বেচা বিক্রি হয়েছে ভাই।
বেচা কিনা কিন্তু হয়েছে। আপনাদেরই 8টা হয়ে গেছে, শেষে কয়টা আছে আর?
এখনো আসা,
এখন আছে।
এখনো 5-6টা আছে।
এটা কত চাইছেন এটা? হ্যাঁ দর্শক, এই গরুগুলো কিন্তু ভাইদেরই কালেকশন দর্শক।
58 দাম
58। আর বেচা কিনা হবে
55,
55, 56। সর্বোচ্চ দাম কত বলে কাস্টমার?
54, 54, 53।
54, 53 বলে, মানে 2000 কম দিচ্ছে আপনাদের টার্গেট থেকে। দর্শক এটা কিন্তু এখনো 2000 ঘাটতি আছে।
বেচা হবে ভাই গরু।
আর ভাই বলতেছে যে এটা মাপের গরু, দাম কম দিলেও সমস্যা নাই, বেচা কিনা হবে, আজকে না হলে কালকে হবে দর্শক হাটে। শুনলেন? আমরা পাশ থেকে আরো কিছু দেখাবো আপনাদের। এখানে দুটো সাদা দেখছি দর্শক, কাস্টমারও কিন্তু বেশ কয়েকটা আছে। অনেকক্ষণ যাবতীয় দুটো নিয়ে টানাটানি হচ্ছে। ভালো আছেন? আপনার ভিডিও করতেছি, দাম বলেন, দাম বলেন একটু শুনি। চাচা মুখ খারাপ করে না, এমনি সকাল থেকে ধরে আছে গরু। 40। দর্শক এনারা কিন্তু গৃহস্থ মানুষ, টার্গেট নাই, যার ফলে একটা দাম বলে হাঁকাও। এটা কত বন্ধ হচ্ছে এটা? এই সাদাটা চাচা 45, আর আপনি 46 নাকি?
এটা 45।
আর এটা এটা একটু বেশি দর্শক, এটার তুলনায় এটা একটু উঁচা বাঁচা আছে, যার ফলে একটু বেশি চাই। এটা কিন্তু 45-এর ভিতরে বেচা কিনা দর্শক, এটা কিন্তু 47-এর ভিতরে। এই চাচার হাতে একটা দেখি কিন্তু জুয়ান বয়সের। চাচা ভালো আছেন? কত চাইছেন এটা?
45।
45 মাত্র। কত পর্যন্ত কাস্টমার ছিল এটা?
কয় 40, 838।
মানে 40 ভাঙেও দিচ্ছে। আপনাদের আশা কত বেচা কিনার?
41 হলে কিনা হয়।
41-এর ভিতরে। দর্শক 40-এর একটু উপর যাইতে হবে, তাহলে কিন্তু বেচা কেনা হবে। বয়স কিন্তু জুয়ান জুয়ান বয়সে। দর্শক ভালো আছেন? এই গরু তো তায়ের ভাই কলো না আছে। দর্শক এনে কিন্তু তায়ের ভাইয়ের আব্বা এই পাশে একটা ধরে আছে। কত পর্যন্ত দাম পড়ছে সর্বোচ্চ এটার? 45 বলে। লোড তো বেশ দেখা যায়। আপনাদের আশা কত বেচা কেনার? 46, 47, মানে টার্গেট থেকে 1000 ঘাটতি। বয়স দু দাঁত নাকি না জুয়ান? জুয়ান দর্শক জুয়ান, তবে একটু লোড আছে শরীরে। 45 পর্যন্ত কিন্তু কাস্টমার আছে দর্শক, আর একটু উপর চাই 46, 47-এর ভিতরে বেচা কিনা। দর্শক এখানে কিন্তু একটা দেখছি আমরা শুকনো গাবি। ভাই ভালো আছেন? কি অবস্থা আপনার? বেচা কিনা কয়টা হলো এই পর্যন্ত? বেচা কিনা একটাই ছিল আপনার শুরু থেকে। বেচা কিনা কিন্তু ভাইদের হয়নি দর্শক। এটা কত পর্যন্ত দাম চাইছিলেন আজকে?
50 ভাঙ্গি ব্যাপার, 50।
50, 50 ভাঙে। আর আপনাদের আশা কত বেচা কিনার? উপর 2-3 হাজার হলে দেওয়া যাবে। তবে গাবি কিন্তু লম্বা চড়া বেশ ভালো আছে দর্শক, এবং চামড়া অনেকটাই পাতলা। আর বয়স তো জুয়ান হয়ে গেছে না?
না, 7 দাঁত।
কেবল 4 দাঁত। দর্শক বয়সও বেশ ভালো। হিট আছে দর্শক, হিট আসছে গরুটি, যার ফলে কিন্তু কাস্টমার নিতে চায় না। গাবি ভালো দর্শক, 4 দাঁত বয়স। আমরা ঘুরতে ঘুরতে এখানে কিন্তু একটা দেখি দর্শক, একবারে শুকনো। ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? কি অবস্থা, বেচা কিনা কটা হলো আপনার?
বেচা কেনা বর্তমান 4টা হয়েছে।
7টা হয়ে গেছে। সেটা কি একটা না আরও আছে?
আর একটা আছে।
একটা। এটা কত চাইছেন দাম আজকে?
চা দাম 40 ভাই।
40 মাত্র। কত বলে সর্বোচ্চ?
34।
34 পর্যন্ত কিন্তু কাস্টমার আছে দর্শক। আর আপনাদের আশা ভাই বেচা কিনা?
35 পার।
35 একটু উপরে যাইতে হবে। আজকে তো আর হবে শেষ বেলায় কাস্টমার আছে,
তো বলা যায় না, শেষ বেলা হতে পারে না।
হতেও পারে না হতেও পারে, তাই তো মোটামুটি ভালো দর্শক। অন্য হাটগুলির তুলনায় কিন্তু বাজার একটু ভালোই ছিল, যার ফলে কিন্তু পুরো হাটটাই ফাঁকা দর্শক। কিছু সংখ্যক গরু আছে। এই যে তথ্য হচ্ছে আপনাদের 3টার পরে। এটা কিন্তু 35-এর ভিতরে বেচা কেনার মাপ দর্শক, একবারে পুরোটাই কিন্তু জুয়ান বয়সের। মোটামুটি এই পর্যন্তই দর্শক, আপনাদের কিছু সংখ্যক গরু থেকে ধারণা দেওয়ার চেষ্টা করলাম শুকনো হাড্ডি গরুগুলি কীরকম দামে বেচা কেনা হচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।